মিসাইল নাম রাখার কারণ হচ্ছে ও যে এত তেজি, এত তেজি ও মানে আর ওর অনেক সাহস, দু দশজন বিশ জন যদি বের করা যায় তো ঠিকই রাখতে পারে না। আর আমার এই গরুটার নাম ড্রোন। এ যে আস্তে আস্তে ছোটবেলা থেকে খুব শান্ত, শান্তর কারণে ড্রোন নাম দিয়েছি, কিন্তু এ আস্তে আস্তে ধীর গতিতে যে মিসাইলের কাছাকাছি চলে গেছে বুঝতে পারিনি। গরু বাইরে না বের করলে তো বোঝা যায় না, বাইরে বের করে দেখছি অনেক বড় হয়ে গেছে, প্রায় মিসাইলের কাছাকাছি আর কি। এ কারণে শান্ত স্বভাবের, এ কারণে একে নাম দিয়েছি ড্রোন।
তার দুটা গরুর নাম মিসাইল এবং ড্রোন রেখেছে। আসলে এই নামের প্রেক্ষাপটে বা বর্তমান প্রেক্ষাপটে গরু দুটো দেখে আমার মনে হয়েছে নাম যথার্থ হয়েছে। তার যে বডি ফিগার এবং পিঠের চওড়া, গরু দেখতে সুন্দর, খামারি এই গরুর পেছনে প্রচুর পরিশ্রম করছে, যা দেখলেই বোঝা যায়। অনেক মানুষ আসছে দূর দূরান্ত থেকে দেখতে। আমি আপনার অত্র অঞ্চলে এরকম শরীর স্বাস্থ্যওয়ালা গরু দেখি নাই।
হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল ব্রিডের বাচ্চা এগুলো আমি খুব ছোট বাচ্চা কিনছিলাম। জাত পালন করতে গেলে মানে নিয়মিত তার দুই বেলা গোসল লাগে, নিয়মিত দুইবার খাবার দেওয়া লাগে, মানে খুবই যত্ন যত্ন সহকারে লাগে। মশার কয়েল, ফ্যান চব্বিশ ঘন্টা এখন ফ্যান চলে। মশার কয়েলটা নিয়মিত সন্ধ্যার পরে, আসরের পরে আমরা মশার কয়েল জ্বালিয়ে দিই। মানে খুবই যত্ন সহকারে পোষা লাগে এদের। চিকিৎসা আমাদের প্রাণী সম্পদ অফিসার আছে, যে কোনো সমস্যা তেমন হয় না, আমাদের ভ্যাকসিন করে রাখে তো, মানে তিন মাস পর পর আমরা কিমরি কিমরির ভ্যাকসিন করি, খুরার ভ্যাকসিন ছয় মাস পরে করি, লাম্পির ভ্যাকসিনটা ছয় মাস পরে করি। আমাদের সব ভ্যাকসিন করা লাগে, তেমন সমস্যা পড়িনি আর কি। কিন্তু এই গরুগুলা এই ভ্যাকসিনগুলা করে লাগলে গরুর কোনো সমস্যা হয় না। মিসাইলের ওজন আমি সাড়ে নয়শো কেজি মানে আইডিয়া করি আর কি, সাড়ে নয়শো কেজি হবে বডি ওয়েট। আর ড্রোনের ওজন হবে আটশো বিশ ত্রিশ কেজি, আটশো বিশ থেকে ত্রিশ কেজি এমন ড্রোনের ওজন হবে। দুটো মিলের আমি দাম আশা করছি সাড়ে সতেরো লক্ষ টাকা। মিসাইলের দাম নির্ধারিত করেছি আমি দশ লক্ষ টাকা, আর ড্রোনের দাম সাড়ে সাত লক্ষ টাকা।